দেশ বিদেশ, এদেশ স্বদেশ, আসুন সম্প্রীতি বজায় রাখি। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। ভারত আমার, ভারত তোমার সবার, ভারত আমার, ভারত তোমার, ভারত সবার ভাই। সবাই মিলে এই ভারতকে রক্ষা করা চাই। চারিদিকে হাজার শত্রু কতই কথা বলে, হানাহানির বিভেদ নিয়ে উঠছে তারা জ্বলে। হিন্দু এসো, মুসলিম এসো, হাতে রাখি হাত, আমরা সবাই ভারতীয়, কোথায় কিসের জাত? হিন্দু এসো, মুসলিম এসো, সোনার ভারত গড়ি, সারা জীবন পাশাপাশি থাকবো জড়াজড়ি। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। ভারতীয় হিন্দু ভাই তারা করেন পূজা, আমরা ভাই মুসলমান করি নামাজ রোজা। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। পূজার সময় ঢোল বাজে নাই, গাই মাইকে গান, আমরা শুধু দিব ভাই মাইকে আজান। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। ভারতীয় হিন্দু ভাই তারা করেন পূজা, আমরা ভাই মুসলমান করি নামাজ রোজা। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। ভারতীয় হিন্দু ভাই তারা করেন পূজা, আমরা ভাই মুসলমান করি নামাজ রোজা। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। পূজার সময় ঢোল বাজে নাই, গাই মাইকে গান, আমরা শুধু দিব ভাই মাইকে আজান। হাইয়া আলাস সালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাইয়া আলাল ফালাহ। মাশাআল্লাহ।